এই হলো আমাদের ছোটোখাটো একটা পেয়ারা গাছ। এখানে অনেকগুলা পেয়ারা ধরছে, মূলত অনেকগুলা পেয়ারা এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। তো এখানে এখন কয়টা পেয়ারা আছে এগুলো আমরা নিব। অনেক বৃষ্টি হইতেছে এদিকে, এই যে দেখেন অনেক বৃষ্টি হইতেছে। বৃষ্টির মাঝখানে এসেছিলাম পেয়ারা নিতে। এই যে কত বড় একটা পেয়ারা। এই যে এখানে আছে দুইটা।
কিন্তু অনেক বড় বড়।
এই যে এখানে আছে দুইটা, এই একটা। এই যে মোট চারটা পারছিলাম। গাছ আছে এখনো তিনটে। ছোট্টখাটো পেয়ারা গাছে অনেকগুলা পেয়ারা ধরছিল। এই যে ছোট একটা।